দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকী নন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে এতটাই সন্তুষ্ট হন, যজ্ঞ ব্রত তপস্যা দানেও তিনি এতটা সন্তুষ্ট হন না। তো আজকের গীতা পাঠ তৃতীয় অধ্যায় কর্মযোগ 43তম শ্লোক। এবং বুদ্ধে পরম বুদ্ধ্যা সংস্তভ্য আত্মন আত্মনা জহি শত্রুং মহাবাহো কামরূপং দুরাসদম। তৃতীয় অধ্যায়ের শেষ লগ্নে ভগবান কাম জয় করার পন্থা দিয়ে গেলেন। এই তৃতীয় অধ্যায়ে ভগবান কর্ম করার কথা বলেছেন। কর্ম আমাদের করতে হবে, কর্ম না করে থাকতে পারবো না। কর্ম না করলে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না। কর্ম না করলে তুমি ভক্তিতে সিদ্ধি লাভ করবে না। কর্ম না করলে তুমি খেতে পাবে না। আর কর্ম যদি করতেই হয়, যজ্ঞার্থাৎ কর্ম, অর্থাৎ ভগবানের সন্তুষ্ট বিধানের জন্য কর্ম করা উচিত। অর্জুন প্রশ্ন করেছিলেন, তাহলে কর্ম করতে গিয়ে যে পাপ কর্ম হয়ে যায়, সে পাপ কর্ম কে করায়? আমার পূর্বজন্মের কর্মের ফল আমাকে পাপ করায়, নাকি ভগবান আমাকে করায়, নাকি আমার স্বভাব করায়? ভগবান উত্তর দিয়েছেন যে কাম, এই কামই হচ্ছে মানুষকে পাপে পর্যবসিত করে। কাম হচ্ছে জীবের প্রধান শত্রু। কাম হচ্ছে চির অতৃপ্ত সর্বগ্রাসী। এই কামকে জয় করা উচিত। কাম শরীরের তিনটে জায়গায় অবস্থান করে, ইন্দ্রিয় সমূহ, মন, বুদ্ধি। আগের শ্লোকে বলা হয়েছে, আজকের শ্লোকে বলা হলো তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে জয় করো, ইন্দ্রিয়গুলিকে ভগবানের সেবায় লাগাও, আর প্রত্যেক দিন গীতা পড়ো। গীতা পড়ে তুমি জানতে পারবে যে এই শরীর থেকে ইন্দ্রিয় শ্রেয়, ইন্দ্রিয় থেকে মন শ্রেয়, মন থেকে বুদ্ধি শ্রেয়, বুদ্ধির থেকে তুমি আত্মা শ্রেয়। তুমি ছেলেও নও, তুমি মেয়েও নও, তুমি হচ্ছে আত্মা চির শাশ্বত আনন্দময়। তাই তোমার কাম তোমার জীবনে প্রয়োজন নেই। যাহা কাম তাহা নাহি রাম, যাহা রাম তাহা নাহি কাম। কামকে জয় করে তুমি রাম শ্রী মদন মোহনের চরণে আত্মসমর্পণ করে জীবনকে সৌভাগ্যশালিনী করে তোলো।